Good morning to you everyone. তো সকালটা আজকে একটু অন্যরকমভাবে শুরু করেছিলাম। অন্যরকম বলতে আজকে আমার শরীরটা সত্যি খুব অনেক খারাপ। তো হচ্ছে যে খুব ঠান্ডা লেগে গেছে জানো তো। কালকে একটু বেরিয়েছি ঠান্ডা ঠান্ডায় সন্ধেবেলা। তো সন্ধেবেলায় যেই দিনই আমি একটু বেরোবো বা বন্ধুর সাথে ধরো ঘুরতে গেলাম বা একটু যদি বাইরে চাও খেতে যাই আমার ঠান্ডা লেগে যাবে। তো তারপর আমি কলেজ গেছিলাম, দশটা থেকে আমার ক্লাস ছিল। আজকে সত্যি দিনটা অনেক বিজি। এরপর আমি বাড়িও যাব, তোমাদের যদি ক্লিপ নেওয়া সম্ভব হয় নেব। তো আমার তারপর লাঞ্চ ব্রেকে বাড়ি এসে দেখি আমার পার্সেলটা লাঞ্চ ব্রেকের মধ্যেই এসছে। খুব লাকি আমি, নাহলে আমার কলেজে ধরো ক্লাস চলছে সেই টাইমে আমায় কল করে যে ম্যাম আপনার পার্সেল আছে। তো কলেজের গেটের সামনে আমায় পার্সেল রিসিভ করতে হয়। তো সেরকম আজকে হয়নি, আজকে আমাদের পিজিতেই পার্সেল দিয়ে গেছে। তো তোমরা সকলেই জানো যে আমি এখানে পিজিতে থাকি। তো তারপর এই দেখো আমার এই বিলসের জন্য এই ফ্ল্যাটসগুলো অর্ডার করা ছিল। তো তোমাদের এই ডিজাইনটা কেমন লেগেছে জানিও। আমার বন্ধুদেরও খুব পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। তো তোমাদের লিঙ্ক চাইলে আমায় বলো, আমি দিয়ে দেবো।
তো এই মাত্র আমরা খাবার টাবার নিয়ে এলাম। আমি খেতে স্টার্টও করে দিয়েছিলাম, দাঁড়াও তোমাদের দেখাই। ইনিও আমার সাথে এসেছেন, ইনি নিয়েছেন বিরিয়ানি আর আমি নিয়েছি কি যেন পরোটা আর সবজি।
লোকে দেখে বুঝেই যাবে আমি কতটা পেটুক মানুষ।
<laughs> না না পেটুকের জন্য নয়, ও অল্পই খায়।
খিদে পেয়েছে,
হুম, এই প্রথম বোধহয় আমাকে খাইয়ে দিচ্ছে। না খাইয়ে দিয়েছিলি না তোদের বাড়িতে।
চড়িয়ে মেরে দেবো দেখবি। কি মিথ্যা অপবাদ না, ভিডিওটা দেখলে বুঝিয়ে।
তো চলো তাড়াতাড়ি খাবারটা শেষ করে কলেজ যেতে হবে, কারণ আমাদের তিনটে থেকে আইডেন্টি কার্ড দেবে। তো ছ মাস পর, একটা সেমিস্টার পর।
Blogger guys, blogger
এই যে আমরা এখন যাচ্ছি রুমকে, এই যে ব্লগার
আমি মাঝখানে পড়ে গেছি।
blogger guys
ও এদিক থেকে ওদিক থেকে
দুটো ব্লগার আমরা যাচ্ছি। এই যে আমাদের
তো আমাদের এরকম সবসময় চলতেই থাকে। ওইদিকে ক্যামেরা বার করেছে ব্লগ করার জন্য, আমি ওই দিক থেকে। তো এই দেখো হাসতে হাসতে আমরা কলেজের দিকে যাচ্ছি।
বল।
আমাকে কন্টেন্ট দিচ্ছে খাবার নিয়ে
তারপর আমাদের মধ্যে এক্সট্রিম লেভেলের কন্ট্রোভার্সি স্টার্ট হয়ে গেছিলো।
না না তোদের কন্ট্রোভার্সিটা একটু বল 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 বল, রূপসার কন্ট্রোভার্সিটা বল।
হ্যাঁ বা রূপসা মারা যাবে তাও রানী ব্লগ করবে যে গাইস কি হয়ে গেল আমি বুঝতে পারছি না গাইস, কি করে আমি এখন কি করব।
লরি চাপা দিয়ে মারা যাবে। গাইস রূপসা মরে গেছে।
না না, রানী প্যানিক অ্যাটাক শুরু করে দেবে।
রাস্তায় আমি ব্লগ করছি বলে এরকম করে আমায় বলছে।
আমাকে নিয়ে নানান লোকের নানান মতামত আপনারা শুনেই নিলেন। আর ইনি তো বাপরে। নে বল তুই কিছু।
কি বলবো, আমি লরি তলে জমা পড়ে
না বল কিছু।
না, যার মর যার মরার জন্য কথাটা হচ্ছে ওটা হচ্ছে ওই ব্যক্তি।
গেছি।
হ্যাঁ, এর মরার কথা হচ্ছে, এর মরার কথা হচ্ছে। হ্যাঁ, আমরা জীবিত লোককে মেরে দিই, মৃত লোককে জীবিত করে দিই, এটা আমাদের
সবাই মিলে আমাকে
মেলা মেলার ইয়েটা বল, মেলা
ট্যালেন্ট। হ্যাঁ তুই বল, তুই বল বল বল।
বলবো না।
লজ্জা করছে।
না ভাই, চোরদারকে শিক্ষা দিয়ে আমাকে এরকম করবে।
অ্যাকচুয়ালি আমরা ডাকাতি করার প্ল্যানিং করছিলাম যে আমরা একটা মেলার দোকানে যাব, তো সেখানে আমি একটা ব্লগার আর ইনি একটা ব্লগার পিছনে দাঁড়িয়ে আছে।
ওখানে পিসিমণি দাঁড়িয়ে আছে, পিসিমণি ওখানে দাঁড়িয়ে আছে।
যাই হোক, তো হচ্ছে আমরা লোকটাকে বিজি রাখবো যে কাকু কি করছে না করছেন, আর এরা এই দিক থেকে বেতের জিনিসগুলো সব এক একে তুলে তুলে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, এইটুকুটুকু জিনিস তো নেবার পকেটে ভরবো।
না, হ্যাঁ, বেতের জিনিসগুলো গাইস তুলবো, আর কিছু তুলিয়ে না তুলি।
গাইস আপনারা বুঝতে পেরেছেন।
তো কলেজে আইডি কার্ড নিতে গিয়ে দেখি সবার আইডি কার্ড এসছে আমার বাদে। যাই হোক, মনের দুঃখে কি করব, সোমবারই আমায় নিতে হবে। তো আজকে বাড়ি যাওয়ার যেহেতু কথা ছিল, তো মজা করতে করতে আমরা বাড়ি যাচ্ছিলাম ট্রেনে এত ভিড় দেখে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।